হ্যালো দর্শক, সালাম আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে নিয়ে আসছি একটি ভিডিও সৌদি আরব, যেখানে ফ্যাক্টরি, শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি, এখানে কোনো বাসা বাড়ি নাই। আর আমরা যে কাজ করি, আমরা কাজ করি অনেক দূর এই এই ফ্যাক্টরির মাঝে, আর থাকি অন্য জায়গায়, কিন্তু আশপাশে কোনো বাসা বাড়ি নাই। তো গাড়িতে যাইতে হয়, গাড়িতে আসতে হয় ফ্যাক্টরির মাঝে সময় মতো, সকালে আসি বিকালে যাই। তো এইসব এলাকা শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি, এখানে কোনো দোকানপাট দেখতে পারবেন না, কোনো বাসা বাড়ি দেখতে পারবেন না। এখানে শুধু কাজ কাজ করার জন্য সবগুলি যতগুলি ফ্যাক্টরি আছে সব শুধু ফ্যাক্টরি। অনেকগুলি আছে আপনার, যেমন ওই যে কিচেন রুমের যে কিছু কাজ করায়, তারপরে হইছে মানে সব ধরনের ফ্যাক্টরি আছে আর কি, যত কাজ করায় সৌদি আরব যত কাজ আছে আপনার সব এখানে হয়। এটার নাম হয়েছে রিয়াদ, রিয়াদ সোলাই। তো রিয়াদ সোলাই, এটা সোলাই যারা সৌদি আরব থাকে সবাই জানে যে সোলাই শুধু ফ্যাক্টরি। তো আপনারা যারা জানেন অবশ্যই এটা ঠিকমতো বুঝতে পারবেন। তো তারপরে এখানে আমি যাওয়ার পথে দেখলাম এখানে একটা গাড়ির ফ্যাক্টরি আছে। গাড়িগুলো হচ্ছে আপনার যেমন ওই যে পার্কের মাঝে কিছু গাড়ি আছে দেখেন, ছোট ছোট গাড়ি। এখানে এই যে গাড়িগুলি, এখানে কিন্তু সব এক ডিজাইনের গাড়ি। তো এগুলি আছে, তারপরে এগুলি থেকে অনেক ছোট আছে। তো এখানে শুধু গাড়ির ফ্যাক্টরি, এখানে গাড়ির কাজ করা হয়। পার্কের মধ্যে যত ছোট ছোট গাড়ি আছে সেইগুলি যে আপনারা দেখেন হয়তো জানেন যারা পার্কে গেছেন। তো এটা হচ্ছে গাড়ির ফ্যাক্টরি। তো আজকে শুক্রবার, শুক্রবারে সব বন্ধ। তো শুক্রবারে কাজ টাজ বন্ধ থাকে, আপনারা জানেন যে শুক্রবারে যারা সৌদি আরব থাকে তো শুক্রবারে কিন্তু কাজ বন্ধ থাকে, এই জন্য সবগুলো ফ্যাক্টরি বন্ধ। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ফ্যাক্টরি বন্ধ। তো দেখেন, আর এখানে যেহেতু কাজ, গাড়ির কাজ, সব ধরনের কাজ আপনারা এই ফ্যাক্টরির মাঝে এখানে করা যায়। যেমন গাড়ি, এরপরে আছে পর্দা, এরপরে আছে আপনার মানে এভরিথিং, এভরিথিং যত কাজ আছে। এখানে দেখেন কত লম্বা লাইনে ফ্যাক্টরি আর ফ্যাক্টরি।
এই যে দেখেন কত লম্বা লাইন। যারা সৌদি আরব থাকে এবং সোলায় থাকে তারাই জানে যে এখানে কেমন কী ধরনের কাজ করা হয়, কত ধরনের কাজ আছে। আর যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ এখানেই সোলাই সোলার মাঝেই করা হয়। যেমন বলা যায় যে সৌদি আরবের মেড ইন যত আছে সব সোলাইয়ের মধ্যেই হয়। মেড ইন সোলাই, এটা বলা যায় যে made in Solai, kingdom of Saudi Arabia, made in Solai. তো এখানে দেখেন ফ্যাক্টরিগুলো খুব অনেক বড় বড় ফ্যাক্টরি দেখেন।